আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। দেখতেই পাইতেছেন কাঙ্ক্ষিত সেই ডুবে যাওয়া বালগেটটি আমরা কিভাবে পানির নিচ থেকে ড্রামের মাধ্যমে আর বার্জের মাধ্যমে উদ্ধার করে থাকি। আমি Alom Dubori। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন একটি মানে কাজ সাকসেসফুলের পথে, আরেকজন ডুবুরি আমাদের পানির নিচে বক্সের ভিতরে হাওয়া দিতেছে। তো আমার কাছে মনে হইতেছে যে আর হাওয়া দেওয়ার দরকার নাই, তার জন্য আমি সিঙ্গেল দিতেছি উঠে আসার জন্য। উঠে আসতেছে। আর ওইখান দিয়ে আমরা pump machine already আল্লাহর রহমতে লাগাই ফেলছি। দেখতে পাইতেছেন আমি পানির মধ্যে দাঁড়াই রয়েছি লাইন ধরে, আমি Alom Dubori। আর ওইখান দিয়ে আমাদের লোকজন কাজ করতেছে। তো আমাদের ভিডিওটি খুবই পরিশ্রমের ভিডিও। আর একটি বাতাস ছুটলে বা একটু ঝড় তুফান ছুটলে আমরা এলাকা মানে যেই সাগরের মাঝখানে কাজ করি, আমাদের যান নিয়েই যাইতে পারবো না। আমাদের ছোট ট্রলার, এই ছোট ট্রলারের মাধ্যমে আমরা রিস্ক নিয়ে এই সাগরের ভিতরে কাজ করি। দেখুন, বিশাল বড় বড় জাহাজ আমরা পানির নিচ থেকে উত্তোলন করিয়া থাকি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারা যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিবেন। আমরা কত সুন্দরভাবে ডুবে যাওয়া বালগেট উদ্ধার করে থাকি, আপনারা দেখতে পাইতেছেন। বিশাল বড় কিন্তু এই বালগেটটা, অনেক বড়। এই বালগেট আমরা পানির নিচ থেকে উদ্ধার করি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন আমরা পাইপ লাগানোর জন্য খুব চেষ্টা করতেছি। অলরেডি আমাদের পাইপ লাগানো শেষ। আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক দিবেন, যাতে আমরা আপনাদের ডুবে যাওয়া মালামাল উদ্ধার করার কাজ বেশি বেশি করে পাই। আর মেশিনের শব্দ বেশি তো, তার জন্য আলগা সাউন্ড অফ কইরা পরে ভয়েস লাগাইতেছি, এটা আপনারা অবশ্যই বুঝবেন। আর আমি Alom Dubori video করার তো সময় পাই না, না হলে ভালোভাবে ভিডিও করে আপনারা দেখাইলাম হলে।
আর এখানে কিন্তু আশেপাশে কোনো গ্রাম নাই, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতন লাগে কোনো গ্রামে গেলে। এত নদীর মাঝখানে আমরা কাজ করি, আর ঝড় তুফানের ভয়ের ভিতরে একটু রোলিং ছুটলে আমাদের ক্ষমতা নাই এখানে থাকার। আমাদের নিজস্ব নৌকা নিয়েও কিনারে যাইতে পারবো না, কারণ আমাদের নৌকাগুলো ছোটো। একটা রোলিংয়ের ঢেউ লাগলে আমাদের নৌকাটা ডুবে যায়। তো আস্তে আস্তে কিন্তু ডুবে যাওয়া কাঙ্ক্ষিত বালগেটটা উপরের দিকে উঠতেছে, আপনারা দেখতে পাইতেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। আর যখন একটা বডি উঠে আমাদের কাছে খুবই ভালো লাগে আল্লাহর রহমতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন।